পেটের কোন জায়গায় ব্যথা হলে বুঝবেন আপনি গর্ভবতী অথবা প্রেগনেন্সির সময় পেটে ব্যথা। গর্ভাবস্থায় মহিলাদের শরীরে অনেক পরিবর্তন হয়, কিছু পরিবর্তন খুবই কষ্টদায়ক। এই পরিবর্তন চলাকালীন 18 থেকে 24 সপ্তাহের মাথায় ইউটেরাস থেকে হাড়ের প্রসারণের ফলে তলপেটে খুব যন্ত্রণা হয়। এই হাড়গুলো মূলত দুটি আস্তরণ থেকে যা ইউটেরাসটি স্থিত থাকতে সাহায্য করে। এটি ইউটেরাস ও ভ্রূণের বৃদ্ধি পেতে সাহায্য করে। এক্ষেত্রে সাধারণত পেটের একাধিক ব্যথা করে, আবার অনেক সময় দুই দিকেও ব্যথা করে। এরকম গতিবিধির কারণে অনেক কিছু হতে পারে, যেমন হঠাৎ করে কাশি পাওয়া, হাঁচি পাওয়া, হাসতে ইচ্ছা করা বা হঠাৎ দাঁড়াতে ইচ্ছা করা। প্রথমবার যখন ব্যথা শুরু হয় তখন একটু অসুবিধা হয়, কিন্তু এটা খুব সাধারণ একটি ব্যাপার। এ বিষয়ে চিন্তার কোনো কারণ নেই। যদি ব্যথা ঠিক কয়েক সেকেন্ডের বেশি থাকে তাহলে ডাক্তার দেখান। বাঁ দিকে তলপেট ব্যথা গর্ভাবস্থায় ইউটেরাস এর হাড়গুলো প্রসারণ এর ফলে মূলত পেটে ব্যথা হয়ে থাকে। ভ্রূণ যত বৃদ্ধি পেতে থাকে তত ইউটেরাসের অভ্যন্তরীণ পর্দায় চাপ সৃষ্টি করে। দ্বিতীয় ত্রৈমাসিকের সময় থেকে পেটে দুই পাশে ব্যথা হয়। যদি আপনার বাম দিকে কিছুটা ব্যথা হয় তাহলে বুঝতে হবে ওই ইউটেরাসের ডান দিকে কোনো পরিবর্তন ঘটেছে। কখনো কখনো ডান দিকের হাড় শীতল করার জন্য বাম দিকে হাড়গুলোর মধ্যে একটি টান অনুভূত হয়। এই ব্যথা কমানোর জন্য ডাক্তারের সাথে পরামর্শ করুন। এটা থেকে মুক্তি পেতে পেলভিকের কিছু ব্যায়াম করতে পারেন। অনেক সময় পেটেও এই ব্যথা থেকে যায়। উদাহরণস্বরূপ যদি ভ্রূণটি বাঁদিকের ডিম্বাশয় থাকে তাকে ইউটপিক প্রেগনেন্সি বলে। এর কারণে অনেক সময় বাঁদিকে ব্যথা হয়। আবার অনেক মহিলাদের গর্ভ অবস্থায় প্রথম সপ্তাহে কোনো লক্ষণ প্রকাশিত হয় না। ইকটোপিক প্রেগনেন্সির ভ্রূণ ইউটেরাস না বেড়ে অনেক সময় ফ্যালোপিয়ান টিউবের ভেতরে বেড়ে ওঠে, যা মা ও সন্তানের পক্ষে খুবই ঝুঁকিপূর্ণ। প্রেগনেন্সির প্রথম দিকে যদি আলট্রাসোনোগ্রাফিতে ধরা পড়ে তবে অপারেশন করে ঠিক করা যাবে। এছাড়া যদি সিরিয়াস কিছু হয় তবে বাম পাশে পেট ব্যথা, অকাল প্রসব, স্মৃতিশক্তি হারানো, কিডনিতে পাথর এবং কিছু সংক্রমণ হয়ে থাকে। এই পেটের বাম দিকের ব্যথা নিয়ে যদি ভুগে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলুন। তবে গর্ভ অবস্থায় অল্প ব্যথা থাকা ভালো, কারণ তাতে বোঝা যাবে যে সাধারণ বৃদ্ধি ঘটেছে। কিন্তু ব্যথার সাথে সাথে জ্বর, রক্তপাত এবং অন্যান্য লক্ষণ অনুভূতি হলে শীঘ্রই ডাক্তারের কাছে যান। ইউটেরাস এর হাড়ের প্রসারতার কারণে ব্যথা হয়, তবুও অনেক ক্ষেত্রে গ্যাস, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি কারণে ব্যথা হয়ে থাকে। আসলে গর্ভবতী মহিলাদের নিজেদের সমস্যা নিজেদেরই মেটানো উচিত। গর্ভ অবস্থায় উপরের পেট ব্যথা সবসময় পেট ফোলা থেকে হয় না, কখনো কখনো নিম্নলিখিত গুরুতর রোগের লক্ষণ হতে পারে। প্রতিটি গর্ভধারণের সময় এই রোগগুলি প্রতিটি গুরুতর এবং যদি তাদের চিকিৎসা না করা হয় তবে ফলাফল মারাত্মক হতে পারে। প্রাক একজিমা, রক্তচাপ এতে মারাত্মকভাবে বৃদ্ধি পায়। একই সঙ্গে ডাক্তারের নিয়মিত চেক আপে থাকা উচিত। ভিডিওটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।